আসসালামু আলাইকুম সবাইকে। আমি Taza hair oil আর হেয়ার প্যাকটি অনেক দিন ধরে ব্যবহার করছি। গত পরশু দিন অর্ডার করেছি, আজকেই হাতে পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টটির রিভিউ আজকে শেয়ার করব। এই হেয়ার প্যাকটির কথা না বললেই না, এটি চুলের খুশকি দূর করে চুল অনেক বেশি সিল্কি এবং শাইনি সফট করেছে। আর দুই একটা যে পাকা চুল থাকে মাঝে মাঝে, সেগুলো একদম কালো করে ফেলেছে আলহামদুলিল্লাহ। অনেক ভালো একটা হেয়ার প্যাক। আগে আমার প্রচুর চুল পড়তো, এখন Taza hair oil ব্যবহারের পর থেকে চুল পড়া একদমই বন্ধ হয়েছে, নতুন চুল গজিয়েছে, সিল্কি এবং শাইনি হয়েছে, খুশকির প্রবলেমটা সম্পূর্ণ দূর হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আসলে মোটেও ক্যামেরা ফ্রেন্ডলি না, এজন্য নিজের ফেস বা চুল দেখাতে চাচ্ছি না। এই প্রোডাক্টে আমি সপ্তাহে 3 দিন তেল ব্যবহার করি আর সপ্তাহে 2 দিন হেয়ার প্যাক ব্যবহার করি। রাতে তেলটি দিই, সকালে হেয়ার প্যাক দিয়ে চুলটি ধুয়ে ফেলি।